আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা এবার দুই হাজার চব্বিশ সালে ষষ্ঠ শ্রেণীতে যারা বার্ষিক পরীক্ষা দিবা, তোমাদের ষষ্ঠ শ্রেণী এটা হচ্ছে বার্ষিক পরীক্ষার একটি প্রশ্নপত্র। তোমরা এই প্রশ্নপত্র কন্টিনিউ করতে থাকো। এই প্রশ্নপত্রের মাধ্যমে তোমাদেরকে আমি স্মুথলি সব কিছু একদম উত্তরসহ জানাই দিব। আর এই প্রশ্নপত্র ডাউনলোড লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা চাইলে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো। অবশ্যই দুইটা লিঙ্ক থাকবে, দুইটা লিঙ্কের মধ্যে যে কোনো একটা তোমাদের হচ্ছে ডাউনলোড লিঙ্ক। চলো আমরা ষষ্ঠ শ্রেণী এই আর সম্পূর্ণ হচ্ছে কোশ্চেনটাকে একটু দেখে নেই ভালো মতন। অ্যানুয়াল এক্সামিনেশন দুই হাজার চব্বিশ, class six, subject English, part A. Part এতে তোমাদের হচ্ছে টোটাল পঁয়ত্রিশ মার্ক থাকবে। দেখো এখানে একটা তোমাদের হচ্ছে প্যাসেজ দেওয়া রয়েছে, আমি তোমাদের প্যাসেজটা বলে দিচ্ছি। এই প্যাসেজটা হচ্ছে তোমাদের বইয়ে দেওয়া রয়েছে, তোমরা জানো এটা হচ্ছে পড়ছো। এবং চলো এবার আমরা হচ্ছে এর কয়েকটা কোশ্চেন দেখি। এখানে প্রথমে দিয়ে আমাদের কোশ্চেনটা বলা রয়েছে, which the following is the major factor behaviour the beside of footpath congratulations. এখানে বেশ কয়েকটা অ্যান্সার রয়েছে, এটা সঠিক অ্যান্সার হচ্ছে ডাবল I road Paris. তো এইরকমভাবে বি নাম্বারে থাকবে হচ্ছে পাঁচটা প্রশ্ন, পাঁচটা প্রশ্ন টোটাল মার্ক হচ্ছে দশ মার্ক, অর্থাৎ একটা প্রশ্নে হচ্ছে দুই মার্ক, পাঁচটা প্রশ্ন হচ্ছে দশ মার্ক। সি নাম্বারে থাকবে তোমাদের হচ্ছে column A, column B, column B A কয়েকটা ওয়ার্ড থাকবে, কলাম বি হচ্ছে সেন্টেন্স থাকবে। কলাম এ এর ওয়ার্ডগুলো তোমাদের কলাম বি এর সেন্টেন্সগুলো উলটপালটভাবে থাকবে, অবশ্যই মিল করে লিখতে হবে। তারপর এখানে হচ্ছে তোমাদের একটা প্যাসেজ থাকবে। এরপর যদি আমরা কোশ্চেনে অপর এক প্রান্তে যদি স্ক্রল করে দেখাই তোমাদেরকে, এখানে কজ থাকবে, ইফেক্ট এবং পজিটিভ মেসেজ থাকবে, এগুলো অবশ্যই তোমাদেরকে পূরণ করতে হবে। এরপরে দেখো ফোন নাম্বারে হচ্ছে তোমাদের এখানে একটা গল্প থাকতেছে, এই গল্পটাকে অবশ্যই তোমরা হচ্ছে কন্টিনিউ করতে হবে। এরপর রাইটিং পার্ট, রাইটিং পার্টে তোমাদের এগুলো থাকবে, অবশ্যই তোমরা দেখে নিবা ভিডিওটাকে স্ক্রল করে।